Happy birthday to me, happy.
এই বাবু, এই ফণিদা খাও।
Tata.
Tata বাবা।
কাজটা হবে, কাজটা হলে তারপর
হ্যালো, তোমার শাড়ি জামা কাপড় ছাড়ো।
ইয়ে করবি না, কোথা দিবি না, ওইখানে ছাড়বি না।
ও ফোঁটা দেবো তো, দাঁড়াও আমি ফোঁটা দেবো। আমার মা এখনো শাড়ি জামা কাপড় মেকআপ তুলবে না। ইন্দ্র মাংস অর্ডার করেছিল, সেটা এখন দিয়ে গেল। আজকে রান্না করব কাটাপোনা মাছ, বুঝলেন? আমার ভাই সূর্য ওরা কাটাপোনা মাছটা খায়। আর দুই টুকরো মাছের মাথা রয়েছে, মাছের মাথাটা দিয়ে একটু ডাল করি বরঞ্চ, বুঝেছো মা? মাছের মাথা রয়েছে একটা, ওটা দিয়ে একটু মুগ ডাল করি, অল্প করেই করি, ঠিক আছে? আর কাটাপোনা মাছটা একদম শুকনো শুকনো করে মায়ের জন্য রান্না করব। আলু ঠালু কিছু দেবো না, আমার মা অত সবজিপাতি খায় না গো। আচ্ছা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো ভাই ফোঁটা, ভাই বোনেদের বিশাল একটা উৎসব। তা আমার ভাই তো প্রত্যেক বছর আমার বাড়িতেই ফোঁটা নিতে আসে, ও আর কারোর কাছে ফোঁটা নেয় না। আগে মনে হয় ওর মাসির মেয়ের কাছ থেকে নিত, এখন মাসির মেয়ের বিয়ে হয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, ওই অত দূরে যাওয়া ওর পক্ষে সম্ভব না, তাই আমার বাড়িতেই আসে। মাকে বলে এসেছিলাম সকাল সকাল চলে আসবে। অন্যান্য বছর ভাই দেরি করে আসে, সকালে টিফিনটা দেরি করে খায়, তারপরে দুপুরের খাওয়া খেতে পারে না, বুঝেছেন? এমনিও আমার ভাইয়ের খাওয়া খুবই কম, ওই মাংস ঝোল দিয়েই ও ভাত খাবে, অন্য কোনো তরকারি বানিয়ে রাখলে মুখের সামনে রাখলেও খেতে চাইবে না। তবুও ওই এক পদে তো আর কাউকে খেতে দেওয়া যায় না। একটুখানি ডাল করব, সঙ্গে ভাজা ভুজি, আর মাটন এনেছে, মাটনের ঝোল। আমাদের সূর্য, আবার আমার মা তো মাংস পেঁয়াজ রসুন এই সমস্ত খায় না। ওই এসে গেছে, ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দিয়েছি, সেটা আগে রিসিভ করে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। নাহলে আজকে সকালে আর লুচি তরকারি বানাবো বলেছিলাম, সেটা আর হবে না। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, মানুষ এখন কত কুড়ে হয়েছে দেখো মা। সামনেই মুদিখানা দোকান, নাইটি পরে যাবো না বলে ব্লিঙ্কিটে অর্ডার দিলাম। হ্যাঁ, ময়দার প্যাকেটটা একদম ছোট হয়ে গেল না, এই দিয়ে হয়ে যাবে আমাদের। দই, এই ক্লাসিকের দইটা খুব ভালো, মাংস কিংবা কোনো তরকারি পাতিতে দেবেন, কষানোর পরে খুব সুন্দর তেল ছাড়ে এই ক্লাসিকের দইটা দিয়ে তরকারি রান্না করলে। আর একটা সাদা তেল লুচি ভাজার জন্য। আমাদের ঘরে ময়দা খুব একটা ইউজ হয় না, এই আজকেই মাখবো, আজকেই বানিয়ে ফেলবো।
হ্যাঁ,
এই, এই, দেখেছেন ফড়িং একটুখানি গেট খোলা পেয়েছে, বেরিয়ে গেছে। ওই সামনের গেটটাও খোলা ছিল। আজকে একটা অনুষ্ঠানের দিন, বাবারে এখান দিয়ে যা বাইক চলে না, ধাক্কা খেলে ব্যাস শেষ হয়ে যেত।
ভাগ্যিস ভাগ্যিস উনি দেখেছে তাই।
খুব বাড়াবাড়ি করছে আমার ফড়িংটা গো। মাকে আর সূর্যকে খেতে দিয়ে নি। প্রভু এখন স্নান করবে, রেডি হবে, তারপরে ফোঁটা দিতে বসবে। সকালের খাওয়ার টাইম হয়ে গেছে বুঝছো। আর আমার ভাই তো এখনো আসলোই না। আমি বারবার বলে এসছি যে তাড়াতাড়ি আসবি। কি করে রেখে গেছে। এই বাবু, এই ফণিদা খাও। আমার মা মাছ ভাজতে ছিল, ততক্ষণে মাংস ধুয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এবারে জামা কাপড় ছেড়ে পুপুকে নিয়ে যাব ঠাকুর ঘরে। আগে গোপালকে ফোঁটা দেবে, তারপরে সূর্যকে ফোঁটা দেবে। আর আমার ভাই এসেছে, তাকে খেতে দিয়েছিলাম, দুখানা লুচি খেয়েছে। ও কোন বাড়িতে গেছিল ফোঁটা নিতে? ফোঁটা নিতে গেছিল। ও শম্ভু বললো মিষ্টি খেয়ে এসছে।
ওদের ঘরে খাইছে না,
ও আমার কাকার মেয়েরা ফোঁটা দিয়েছে, তা মিষ্টি খাইয়েছে, সেই জন্য পেটে খিদা নেই।
ওরা আটটার মধ্যে আটটার মধ্যে কোথায়
হ্যাঁ পুপু, ওই তো আমার পুপু সোনা রেডি হয়ে বসে রয়েছে। আমার ভাই যত ভয় পাচ্ছে ও তত ভয় দেখাচ্ছে। ভয় দেখাচ্ছে না, ও ভাবছে আমার সঙ্গে খেলছে, হাত পা নাড়াচ্ছে চাড়াচ্ছে মানে খেলছে।
খেলছে না, দেখে না তো।
হ্যাঁ এখানেই সব আছে। এতক্ষণ নাইটি পরেছিলাম তো, বেশ কাজকর্ম করতে সুবিধা হচ্ছিল। যেই কুর্তিটা গলিয়েছি কেমন অস্থির অস্থির লাগছে, ঘেমে উঠছি। ভাইকে যে ভাইফোঁটা উপলক্ষে টাকাটা দেবো সেটা হাতে নিই। তুই নিয়েছিস সূর্য টাকার হাতে?
না দাও, টাকা ভাই বাকিতে চলছো তুমি, ধার বাকিতে চলছো।
ওই দেখ দেখেছ, আমার থেকেই আমার থেকে নাকি ও টাকা পায় জানো। এই সারা জীবন ওর এই এক কথা, তোমার থেকে তো টাকা পায়। লাইট জ্বালা, লাইট জ্বালা, সিন্দুক থেকে টাকা বের করতে হবে তো।
আমাকে দাও টাকা দাও,
তুই কোথা থেকে নিবি?
তুমি দেবে তো। তোমাকে বাবা গরিব মানুষ, আমি আনছি দাঁড়াও।
ওই জন্য প্রদীপ নিভে যাচ্ছে গো। মা অন্য বছর কলা পাতাতে কাজল পারে। ওই এতগুলো সিঁড়ি ভেঙে ওপরে চলে এসেছি। মা বলে বেলপাতা দিয়েও হবে। আমি তাহলে তাই নাও।
নে বুঝছে না।
হ্যাঁ হ্যাঁ নাও।
ওই শঙ্কর একটু বাজা।
শঙ্খ কোথায় তো
ওই তো দিদুনদের থেকে নে একটা।
বাজাতে পারছি না,
হ্যাঁ নমস্কার করো ভাই, তাও পাঁচো। হ্যাঁ
বাজে পারবো না শঙ্খটা।
ও তোমার হয়ে গেছে শেষ। একটু জল খাবে?
বাবু।
ওই আমার ইয়েটা ওখানে আছে, দিদিটা ওই যে ঠাকুরের চরণের ওখানে আছে।
হুম।
Thank you. এনে ভাই ধানের উপরে, ও ওটা দিতে হবে না, ধ্যাবলা করে দিয়ে দিতে হবে।
কেন দেবো?
আমাদের জন্য সময় এনেছে ঘড়ি।
হুম,
ওইটার মধ্যে কি ঘড়ি?
ঘড়ি।
বাবা।
ওই পানি।
আর এই যে বন্ধু, ভাইফোঁটা দিয়ে আসার পরে আধা ঘন্টা যাবৎ বসে বসে গল্প করলাম। আমার ছোট ননদ এসছে, ছোট ননদ, ইন্দ্র, ফুপু সব সম্পত্তির ভাগাভাগি করছে, করুক গিয়ে, আমার ওই সমস্ত কথায় কাজ নেই। আমি আমার ভাইয়ের জন্য মাটন রান্না করতে করতে ঘড়ির কাঁটা দেখুন তিনটে চুয়াল্লিশের ঘরে পাঠিয়ে দিয়েছি। লুচি তরকারি খেয়েছে তো? দেখুন না, কাল রাত্রি থেকে কাঁদতে কাঁদতে আমার চোখ ফোখ ফুলে গেছে। তারপরে ভাবলাম কাদের নিয়ে কাঁদছি, কাদের নিয়ে ভাবছি, ভগবানে যদি বিশ্বাস করে থাকি ভগবান ঠিক সব কটার বিচার করবে, বিচার তো করছে। তবে আমি বেঁচে থাকতে থাকতে যেন সবটা দেখে যেতে পারি, আমি মরে গেলে আর কি হবে।
না, দরকার নাই।
না না,
অস্বাস্থ্যকর।
আমার যেটুকু বলার বলে দিয়েছি, ব্যাস।
যেটুকু।
এর থেকে আমি আর বেশি কিছু বলতেই চাই না।
না।
তোদের ভাই, তোদের বোন, তোদের মা, তোরা বোঝ, তোরা কাট, তোরা মার, তোরা খা। বুঝেছেন বন্ধু? যে জায়গায় আপনার গুরুত্ব নেই সে জায়গায় নিজেকে জোর করে গুরুত্বপূর্ণ বানানোর চেষ্টা করবেন না, তাহলেই মরবেন। এই এই একটা দামি কথা আপনাদের বলে দিলাম। আজকে দিনটাই পুরো নষ্ট করে দিল। আজ থেকে না, কাল সন্ধ্যে থেকে চলছে এই সমস্ত। এই হলো ওই কাটাপোনা মাছের ঝাল, নামানোর আগে ধনে পাতা আর ভাজা মশলা দিয়ে নামিয়েছি। আমার মা বলেছিল সবজিপাতি কিচ্ছু দিবি না, শুধু শুধু রান্না করবি, শুধু শুধুই রান্না করেছি। হুম, আর এই হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল। ডালের সঙ্গে একটু ভাজাভুজি করবো ভেবেছিলাম, আর এই অশান্তি, মাথাই ঠিক থাকছে না। এই এক হাঁড়ি ভাত, আমার মা ডাকতে গেছে আমার ননদকে যে শিখা এসে ভাত খেয়ে যাও। ওরে বাবা রে বাবা, কাঁদতে কাঁদতে আমার চোখ পুরো ফুলে গেছে। কাল রাত্রির থেকে আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছি। যে সংসারে মেয়েদের স্বামী নিজের হয় না, সেই সংসারে মেয়েরা কোনো কিছু নিয়েই যুদ্ধ জয় করতে পারবে না। স্বামীটাই আমার ওদের ওয়ান পার্সেন্টও আমার নয়। অভাবের দিনে ওর পাশে থেকেছি, মানে যে কোনো যুদ্ধ আসুক লড়ে নেব, লড়াই আসুক করে নেব। কিন্তু এখন সুখের মুখ দেখেছে তো, এখন অনেক আত্মীয় স্বজন গজিয়েছে, তাদের কথাই আগে। আর ছোটো ননদকে বললাম ভাত খাও, ও খাবে না, বলছে এক টুকরো মাংস দে, মাংস খাই।
আমি খাসির মাংস খেয়ে আছি।
হ্যাঁ, ও বাড়ি থেকে খেয়ে এসছে। আর এখানে আমার ভাইকে, ইন্দ্রকে আর সূর্যকে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে যাক, তারপরে আমি মা পপু খেতে বসবো।
আর কথা বলে না।
জানিস না ওদের যা ওদের যা ওদের যা ভালোবাসা।
বিয়ের সময় ফোন করিনি, ফোন করে আমার বাড়ির সময় কিছু বলতে হবে না।
ভাবছে মামনের মাথাটা গরম রয়েছে, মামনের মা থাকলে যদি ঠান্ডা করে রাখে।
ওর জন্য না, মা ছিল বলে বলতে পারলাম না, তাহলে বলতে পারতাম না।
বাবা। আর এই তো বন্ধু আমার জন্মদিনের বিকেলের সাজ, এটা আমি পুজোতে পরবো বলে নিয়েছিলাম। পুজোর তো চারটে দিন, তার মধ্যে কিভাবে কেটে গেল কে জানে। এই জামাটা আর পরা হয়নি, তা জন্মদিনে পরলাম।
নিচে একটা প্যান্ট পরে মানুষ।
এই সমস্ত এই ইয়ে ফ্রকের মতন করে পরেছি গো, লেগিংসটা খুঁজে পেলাম না। এখন কেক কাটার জন্য সব দর্শকরা ব্যস্ত হয়ে গেছে। আমার ছেলেটাও দেখুন কতক্ষণে কেক কাটা হবে, আমাকে নিচে বসিয়ে কেক কাটাবে। আমার মা একটুখানি শুয়েছিল, কিন্তু বলে চলুন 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 শিগগিরই চলুন কেক কাটা হবে।
এনার ধরো তো, আমি বিয়েটা নিয়ে আসি।
MAMON লিখেছিস, ভাল লাগছে বন্ধু আমাকে, আমি সাজতেও পারলাম না।
তা একবার লিখলাম ভাবলাম ড্রাম লিখবো, তারপরে লোক সমাজে ড্রাম বললে কিরকম হবে না।
এই একই দিনে দুই চারটে অনুষ্ঠান পড়ে গেলে না মুশকিল হয়ে যায়। আজকে ভাই ফোঁটা, তার উপরে আবার আমার জন্মদিন।
এই দেশলাই ফেসলাই নেই তোমাদের কাছে?
আগে ভাগে হয়েছে তো, না হলে দুদিন পরে আসতো জন্মদিনটা, তাহলে ভালো হতো।
তুমি বিড়ি সিগারেট খাওয়া ধরো বাবাই এবার আর পারছি
নেশা নেই, আমি খাই।
বিড়ি সিগারেট খাওয়া ধরলে দেখবি ইনকামের আধা অংশ ওই বিড়ি সিগারেটেই চলে যাবে। ইন্দ্র বিড়ি সিগারেট এই সমস্ত কিচ্ছু খায় না গো বন্ধু, ওই জন্য দেশলাইয়ের অভাব।
ওখানে সব বাবু আগুন লাগবে। হ্যাপি বার্থডে পারবে।
Sit sit.
ও মামুন সেখানে গিয়েছিল।
সাবাস।
হয়েছে
ক্যামেরাটা খুলতে দাও আমাকে।
একটু তাহলে তো ট্রেনিং হয়েছে।
ভালো ট্রেনিং আছে। এখন বল না, দিদিভাই কোথায়, মামুন কোথায়, বাবা কোথায়?
হাত দিয়ে দিতে পারবে নাকি?
খেলাম খেলাম।
মানে বলে, মানে এতটাই বলে।
বাজে।
এই আগুনটা
Happy birthday to me, happy birthday to me, happy birthday
ও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে নিজেই বলছি।
happy birthday to me.
Babu Babu Babu, don't disturb me, don't. এখন
এই যে এই যে এই যে এই যে, সিট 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 সিট,
তোর কাছে কেন তোর ছেলে
এই
দাদা বলে ওকে বসতে দাও, ওকে বসতে দাও, sit
এই হ্যাপি বার্থডে বলেছি।
সিট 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 সিট, বাবা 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 বাবা, Seat.
sit sit.
আগুনটা জ্বলা দেখে ওরকম করবি।
না না,
এ ভগবান,
ওকে বসো, ওকে বসো, ওকে বসো, আগে ওকে বসো।
ও পাগল হয়ে গেছে, হ্যাপি বার্থডে বলেছি।
হ্যাঁ
কি মেরেছে। সিট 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 বাবা, সিট সিট সিট। কি করবো বুঝে উঠতে পারছি না।
ও বসতে দাও, ওকে বসতে দাও, ওকে ঠান্ডা করতে দাও। ও আমার বাড়িতে ওর
Sit down, sit
স্টপ
মাথাটা ঠান্ডা।
down, sit down.
হ্যাঁ
Stop. ওমা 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 ওমা, তোমাকে আদর করবো, তুমি আমার মেয়ে, তুমি আমার আসল মেয়ে, পুকুরে আমি কুড়িয়ে পেয়েছি মা। ও সোনা মা, ওইটাই শুনতে চায়।
এই যে, এই যে,
আমার মা।
কাটো কাটো এবার কাটো। পাখা চালাতে গেল।
হ্যাঁ পাড়ে চালিয়ে দাও তো।
হ্যাঁ, পাকাটা চাই।
গরমের মধ্যে যায়।
বস বস বস।
না না,
না না, ওই যে হ্যাপি বার্থডে গান শুনে মাথা খারাপ হয়ে গেছে, তারপরে আবার এই বাজি ফাটতে দেখলো। ও সিট
ও বাজি তো অনেক ভয় পায়।
দেখছি।
সিট, কাটবো।
আরে
Happy birthday to me, happy birthday. তোমরা MAMON বলবে, হ্যাঁ।
Happy birthday.
Happy birthday to me, happy birthday to Mamon, happy birthday to me.
না
তুমি আমাকে বাঁচাবে, তুমি আমাকে মারবে, তাই তোমাকেই খাওয়াতে হবে আগে। এনে শোনা, এ মা, এগলেস কেক, হ্যাঁ ডিম ছাড়া খাও।
ডিম ছাড়া।
হ্যাঁ ডিম ছাড়া, ওই জন্যই তো ডিম ছাড়া এনেছে, তোমাদের জন্যই তো ডিম ছাড়া এনেছে।
তোমার জন্য তো ডিম চলে।
তো কিনে দিই।
এই দেখো পুপু আমাকে এটা কিনে দিয়েছে,
আংটিটা দিয়েছিলাম সেটা কি?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ধরে দেখো, নাকি ছুতেও অসুবিধা। ভালো আছে? ঘড়ির কাঁটা নটার ঘরে, মা এখন বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। আর মায়ের জন্য এই যে দুপুরে যা মাছ রান্না করেছিলাম সব কৌটোর মধ্যে ভরে দিয়েছি। মা, কাকি, আমার ভাই, সূর্য সবাই মিলে রাতে খাবে। আর এর মধ্যে ডাল দিয়েছি। হুম, এই কটা জিনিস আলাদা দিতে হবে, মা তো মাংসের ছোঁয়া খায় না। আর এর মধ্যে মাটন, আজকে মাটনের কালারটা ভালো আসেনি গো। এখানে আলু এক টুকরো রয়েছে আর সব মাটন। কি আজকে সব গোনাগুনতি ভুল করেছি, কি হাবিজাবি রান্না করেছি, রান্নার তালে মন ছিল না তো। আর এর মধ্যে ভাত দিয়েছি, মা বললো আর বেশি ভাত দিস না। আমি ইন্দ্র মাকে অনেকবার থাকতে বললাম, মা বলে না থাকবো না। মায়ের রাস্তার সামনে ঘর তো, আর দরজাটাও নড়বড়ে। এর আগে তো বলেছিলাম মায়ের ঘর থেকে টাকা চুরি হয়েছিল, মা সেই ভয়ে আরও থাকতে চাইছে না। কত মানুষের শাড়ি রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, চুড়িদারের পিস রয়েছে, সেখান থেকে একটা কেউ তুলে নিয়ে চলে গেলে ব্যাস আমার মায়ের প্রেশার আবার হাই হয়ে যাবে। আমি থাক গিয়ে যাও।
টাটা।
টাটা বাবা। ও মা আবার আসবে, হ্যাঁ সময় নিয়ে।
হেরি বন্ধু দাঁড়াও।
আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আজকে আমি ভিডিও এডিট করতে পারিনি, এই সবার সঙ্গে গল্প করতে করতেই সময় কেটে গেছে। তা এখন মাথা ধরে রয়েছে। আমিও তো সকালে চা খাইনি, তারপরে বিকেলে চা খাইনি, তার উপরে একটুখানি মন খারাপ মন খারাপ হয়েছিল। এই সমস্ত মিলিয়ে এখন মনে হচ্ছে কতক্ষণে গিয়ে ঘুমাবো। রাইস কুকারে ভাত চাপিয়ে দিয়েছি একদম অল্প করে। হুম, বিগ বস দেখবো। তো চলুন বন্ধু, টাটা। হ্যাঁ বলেছি অল টাইম স্মাইল, সব সময় হাসি মুখে থাকবেন।